আসসালামু আলাইকুম। কাছে দূরে দেশে প্রবাসে যে যেখান থেকে দেখছেন সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে শুরু করছি নতুন পর্ব। দর্শক, অবস্থান করছি চৌগাছার হাটে। চৌগাছার গরুর হাট থেকে আপনাদেরকে আমরা দেখাবো কিছু গাভী সহ বাছুর। হাট সপ্তাহে দুই দিন বসে, শুক্রবার ও সোমবার। প্রচুর পরিমাণে গরুর আমদানি হয়, দেশের বিভিন্ন জায়গা হইতে গরু কিনা বেচা করতে আসে। সামনে খুব চমৎকার একটা বাছুর, সাথে গাভী। ষাঁড় না বকনা?
7
ষাঁড় বাচ্চা। শুনলেন দর্শক আপনারা, ষাঁড় বাচ্চা, সাথে কয় দাঁতের গাভী?
4 কেজি,
4 দাঁত। দুধ কেমন হবে?
5 কেজি।
5 কেজি। শুনলেন দর্শক, 4 দাঁতের এই যে গাভী, বেশ বড় সড়ো আছে। কি জাতের গাভী ভাইজান?
Jersey Australia
Australian jersey, তাই তো? বলতেছে অস্ট্রেলিয়ান জার্সি, সাথে ষাঁড় বাচ্চা। আপনারা দেখতে পাচ্ছেন চৌগাছার গরুর হাট থেকে। কত চাচ্ছেন?
55।
1,55,000 চাচ্ছেন। কত হলে বিক্রি করবেন? 35। শুনলেন দর্শক, 1,35,000 হলে ষাঁড় বাছুর সহ গাভী বিক্রি হবে, তাই তো? ঠিক আছে, ঠিক আছে। দর্শক, আপনাদেরকে আমরা দেখাচ্ছি, দরদাম জানাচ্ছি, কিনা বেচা চলছে, আপনারা দেখতে পাচ্ছেন। যে সামনে আর একটা আপনাদেরকে একটু দেখাবো, দরদাম জানাবো। এই যে গাভীর সাথে বাছুর। আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাইজান?
ওয়ালাইকুম সালাম।
কতগুলো আছে আজকে?
আজকে 4 ডে।
4টা। বাদ বাকিগুলা কই?
এই যে তিনটে এই জায়গায়।
ও এই তিনটা যেটা করলাম এটা আপনাদের। আরেক জোড়া কই? ওইদিকে আছে। তো এটা কি জাতের গাভী?
এটা অরিজিনাল পাকিস্তানি
অরিজিনাল পাকিস্তানি। দর্শক আপনারা শুনলেন, খুব চমৎকার একটা গাভী, অরিজিনাল পাকিস্তানি। একটু দেখে যাচাই বাছাই করে কিনবেন। আপনারা দেখতে পাচ্ছেন গাভীটা অরিজিনাল পাকিস্তানি বলতেছে, দুধের গাভী, সাথে ষাঁড় না বকনা?
আর বাচ্চা,
ষাঁড় বাচ্চা। দুধ কেমন হচ্ছে?
6 লিটার পাবেন।
6 লিটার। শুনতে পেলেন দর্শক, 6 লিটার দুধ হবে। শাহিওয়াল জাতের একটা গাভীর সাথে বাছুর, গাই বাছুর সহ চাচ্ছেন কত?
55।
1,55,000 চাওয়া দাম।
জি,
কিনা বেচা নিয়ে
ওই 35 হলে ব্যাস।
35। আপনারা শুনলেন দর্শক, 135 হলে এই যে শাহিওয়াল জাতের গাভীর সাথে বাছুর বিক্রি করবে। আর ওই যে 3 নম্বরটা ভাই, প্রথমটা তো দেখালাম ভাইয়ের কাছ থেকে, 3 নম্বরটা কি জাতের গাভী?
ওটা হলস্টার জার্সি,
জার্সি জাতের গাভী, তাই তো? ষাঁড় না বকনা?
ওটার সাথে বকন।
বকনা বাচ্চা। দুধ কেমন হবে? আর দাঁতে কয়টা?
ওটা দাঁতে 4 দাঁত, 4 লিটার।
দুধ কেমন হবে? 4 লিটার। দর্শক আপনাদেরকে দেখাবো আমরা সম্পূর্ণ। 4 লিটার দুধ হবে বলতেছে, সাথে বকনা বাছুর।
দেখতে পাচ্ছেন আপনারা, এসে দেখে যাচাই বাছাই করে কিনতে পারবেন। ভাইজান, এটা কত চাচ্ছেন?
এটা 45।
145 চাওয়া দাম, কিনা বেচা নিয়ে
জি, 35 হলে ছেড়ে দেবো।
35। ঠিক আছে ভাই, 135 হইলে এই যে গাভী, বেশ বড় সড়ো একটা গাভী, সাথে বাছুরটা বিক্রি করবে। আপনাদেরকে আমরা দেখাচ্ছি, দরদাম জানাচ্ছি দর্শক। চৌগাছার হাট থেকে আপনারা এখানে এসে দেখে যাচাই বাছাই করে গরু ক্রয় করতে পারবেন। ভাই, গাভীর সাথে ষাঁড় না বকনা? ভাই বকনা বাচ্চা। শুনলেন দর্শক, এই যে গাভী সাথে বকনা বাচ্চা। চৌগাছার হাট থেকে চাচ্ছেন কত ভাই?
125।
125। আর নিয়ত আছে কেমন আপনার?
হ্যাঁ, যা দেয় লোকে।
একটা ধারণা দেন দর্শকদের।
বলছে 110। 10।
110। আপনারা কি একসাথে? হ্যাঁ, আচ্ছা আচ্ছা, একসাথে। দর্শক পিছন থেকে কাকা বলে দিচ্ছে যে 110 হলে কিনা বেচা করবে। এই যে গাভীর সাথে বাছুর, আপনারটা কি ষাঁড় না বকনা? গাভীর সাথে ষাঁড় বাচ্চা।
60।
শুনলেন, এই যে গাভীর সাথে দর্শক ষাঁড় বাচ্চা। তো দেশি জাতের গাভী না? দাঁতে কয়টা গাভীটা? হ্যাঁ, দাঁতে শেষ।
দাঁতে শেষ।
দুধ কেমন হবে?
2.5 কেজি 3 কেজি।
2.5 থেকে 3 কেজি। দর্শক শুনতে পেলেন, এই যে ষাঁড় বছর সাথে গাভী, দেশাল জাতের 2.5 থেকে 3 কেজি দুধ হবে। চাচ্ছেন কত?
15।
1 লাখ চাওয়া দাম।
15।
কিনা বেচা নিয়ে
মনে করেন 80-90 এরম দাম।
80-90, 80-90 দাম বলতেছে। আপনারা একটু নিজেরা দেখে যাচাই বাছাই করে কিনবেন দর্শক। আপনাদেরকে আমরা দেখাচ্ছি, দরদাম জানাচ্ছি দর্শক। এই যে 4 জোড়ার আরেক জোড়া, ওখানে 3 জোড়া, তাই তো? ওই সেই জোড়া, এটা কি ষাঁড় না বকনা?
ষাঁড়, একের ষাঁড়, এরা পাবনাই মাল।
পাবনাই মাল দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন নাভি গলকম্বল, পাবনাই বাচ্চা।
নাভি দেখেন, নাভি।
বয়স কতদিন ষাঁড় বাছুরটার?
বয়স সেই 1 মাস 5-10 দিন হবে।
1 মাস 5 থেকে 10 দিন। কয় দাঁতের গাভী?
4 6 খান।
6 দাঁতের গাভী দর্শক, সাথে আর বকনা বাছুর,
নেড়ি বাসু।
সরি এড়ে বাছুর সাথে 6 দাঁতের গাভী।
জি, দুধ এটা 400 500।
দুধ কেমন হবে? 4 থেকে 5 কেজি বা সের বা লিটার। চাচ্ছেন কত?
ওটা হচ্ছে সাইওয়াল মাল।
শাহিওয়াল মাল দর্শক, শাহিওয়াল জাতের গাভীর সাথে শাহিওয়ালের বাচ্চা। চা হচ্ছে কত?
চাচ্ছিলাম 35।
100, মানে 1,35,000 চাচ্ছেন।
35, হ্যাঁ, এই 30 একটু 30-এর এক এক 2 হাজার কম বেশি।
কিনা বেচা কত করবেন? আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে, 30, 30-এর 1-2 হাজার কম।
25 হলো,
এই যে গাভীটা জি
25 হলে বেচার বিয়ার।
25 হলেও দিয়ে দিবেন।
হ্যাঁ,
ধন্যবাদ ধন্যবাদ। 25 হলেও কিনা বেচা করে দিবে। চৌগাছার হাটে হাসিল দর্শক গরুপতি মাত্র 500 টাকা। যারা বেশি গরু কিনবে তাদের জন্য কম আছে। আপনারা এখানে এসে দেখে যাচাই বাছাই করে গরু কিনা বেচা করতে পারবেন। দেখতে পাচ্ছেন সারি সারি দর্শক গাভীর সাথে বাছুরের আমদানি হয়েছে, দেখা দেখি দরদাম কিনা বেচা চলছে চৌগাছার হাট থেকে।